হ্যালো সবাইকে, শুভ সন্ধ্যা। আমরা এখন সন্ধ্যাবেলা নাস্তা খাচ্ছি। মুড়ি মাখানো হয়েছে ছোলা বুট দিয়ে। এটা কে বানাইছে?
বাবা।
কি?
বাবা বানাইছে।
বাবা বানাইছে? কে বানাইছে গো?
আমি বানিয়েছি, আমি।
এই যা, যা।
খাওয়া দাওয়া কেমন হয়েছে?
ও, জানতেছে।
দোনো বাফি দিয়ে পোল্ট্রি লয়ে এলা ডাইরেক্ট। আমি বানাইছি, বানাইতে কষ্ট আছে বুঝছো? আর ওরা কত কিছু দিছে, কত মশলা ইউজ করছে এখানে, দেখেন কি চকচক করতেছে, দেখছো? পুরো ঝালমুড়ি। তুমি আমার ঝালমুড়ি করেছো আমার মন চুরি, বুঝছো? ঝালমুড়ি দেখে ছন্দ আসতেছে। কেমন হয়েছে সোনা?
স্বাদ।
কি?
স্বাদ।
স্বাদ।
টমেটো।
ছোলা বুট বানাইতে কি এমন প্যারা আছে? খালি কোনো রকম হলুদ মরিচ দিয়ে মাখাই দিলে তো হয়ে যায়।
হলুদ মরিচ কি মাখাইলে হয়ে যাব? কত কিছু দিছি। প্রথমে পেঁয়াজ কাটছি, তারপরে কি করছি, কড়াইতে তেল দিলাম, পেঁয়াজ দিলাম, পেঁয়াজ বাটা, তারপর জিরা বাটা দিলাম, একটু আদা, এলাচ, দারচিনি, তেজপাতা, তারপরে কি ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, কতগুলো মশলা দিছি, ভালো করে কষাইয়া।
ছোলা বুট বানাইতে এত মশলা লাগে?
মশলা দেওয়ার না, দেখো কি চকচক করতেছে। তারপরে কি করলাম, ধনিয়া পাতা কাটলাম, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কাটছি, পেঁয়াজ কুচি, টমেটো, আবার বিট লবণ, লবণ, শসা দেয় নাই, তুমি খাও না শসা, তাই জন্য শসা দেয় নাই, আর সব দিছি। তাহলে কষ্ট না, কষ্ট করে বানাই আনছি, আর দুইজনে বলতেছে এটা নাকি বাবা বানাইছে, উনিও বলতেছে এটা নাকি উনি বানাইছে।
কষ্ট করে বানাইছো তো এত ভালো লাগতেছে, খাও।
এখন ভালো লাগতেছে না?
আরে।
গাইস, আপনারা কে কে মুড়ি খাবেন চলে আসেন, মুড়ির দাওয়াত রইল। সে আজকে মুড়িটা কেমন হয়েছে? কান্না করে শুধু শুধু দুষ্ট হয়ে গেছে মেয়েটা। টাটা। আমরা আজকে নাস্তা খাচ্ছি এটা, বুঝছেন? টাটা, সবাই ভালো থাকবেন।